হাই সবাইকে, চলে এসেছি ব্যাধির তরফ থেকে সুন্দর একটা শাড়ির ভিডিও নিয়ে। জাস্ট অসম্ভব সুন্দর শাড়িটা দেখে নাও। এটা একটা যাচ্ছে মানে সিল্ক গাদোয়ালের ওপর যাচ্ছে হ্যান্ড প্রিন্টেড, সিল্ক গাদোয়ালের ওপর যাচ্ছে হ্যান্ড প্রিন্টেড, এটা পুরো হাতে আঁকা। জাস্ট কোনো কথা হবে না শাড়িটা নিয়ে, অসম্ভব মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। লাল সাদা কম্বিনেশনে যাচ্ছে, লাল সাদা কম্বিনেশনে যাচ্ছে। পাড়ের ডিজাইনটা জাস্ট দেখে নাও কি সুন্দর যাচ্ছে বোনা, বোথ সাইড সেম পাড়ের ওপর যাচ্ছে লাল সাদা কম্বিনেশনের চেকসে। সামনেই দুর্গাপূজা, আরামসে অষ্টমীতে পরার জন্য বা দশমীতে বরণ করার জন্য এই শাড়িটা আরামসে নিতে পারো, এতটাই সুন্দর দেখতে। মানে 150 থেকে 200 গ্রামও হবে না, এতটাই লাইট ওয়েট। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1399 টাকা, হ্যান্ড প্রিন্টেড যেহেতু প্রাইস যাচ্ছে 1399, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থাকবে কিন্তু শিপিং ফ্রি। যাদের পছন্দ হচ্ছে ঝাটাঝাট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। খুব লিমিটেড স্টক, যে পাবে সেই পাবে, এরকম একটা ব্যাপার। এর পরপর আজকে আমি পাঁচটা শাড়ি দেখাবো, পাঁচটাই তোমাদেরকে মানে পরে দেখাবো, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানাও, আর যাদের পছন্দ হচ্ছে ফটাফট বুকিং করো। চলো নেক্সট শাড়ি আমি পরে আসছি। এসছি আরেকটা শাড়ি নিয়ে, দেখে নাও কি অপূর্ব এই কালার কম্বিনেশনটা, মানে জাস্ট একটা রয়্যাল লুক, মানে লুক দিচ্ছে। রেডের সাথে ব্লু কালার কম্বিনেশনে যাচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে হ্যান্ড প্রিন্টটা, এটাও যাচ্ছে তোমাদের সিল্ক গাদোয়ালের ওপর হ্যান্ড প্রিন্ট, সিল্ক গাদোয়ালের ওপর হ্যান্ড প্রিন্ট। এই যাচ্ছে ডিজাইনটা, দেখে নাও। এই যাচ্ছে আঁচলের ডিজাইনটা, কিরকম দেখতে শুধু তোমরা বলো। অসম্ভব অসাধারণ শাড়ি নিয়ে কিছু বলার নেই।
অসাধারণ, অসাধারণ।
এই যাচ্ছে পুরো অল ওভার কাজ, এই যাচ্ছে অল ওভার কাজ, এই যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইন। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু পাড়ের ডিজাইনটা। কুচিতেও কিন্তু তোমাদের পুরো কাজ যাচ্ছে, কুচিতেও কিন্তু পুরো কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে। আর প্রাইস থাকছে সেম আগেরটার মতনই, রেডটাও যেটা দাম, সাদা লালটাও যা দাম, এই লাল নীলটাও তাই দাম। প্রাইস যাচ্ছে only and only 1399, all over West Bengal shipping free. এত কমে হ্যান্ড প্রিন্ট শাড়ি খুব কম পাওয়া যায়। 1399, all over West Bengal shipping free. West বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ কিছু স্পেশাল জোন, সেগুলোতে হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমার। ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বার পাঠিয়ে দাও, দেরি করো না, দেরি করলে কিন্তু পাবে না, খুব লিমিটেড স্টক। একটা রিচ লুক, পুজোর সময় অষ্টমীর দিন রাতে পরো বা পুজোর সময় অঞ্জলির দিন পরো, ফাটিয়ে দেবে একদম, এত সুন্দর। সেকেন্ড আরেকটা শাড়ি নিয়ে চলে এসেছি, দেখে নাও। এবার যাচ্ছে তোমাদের খুব পছন্দের প্রচুর ডিমান্ডিং রেশম কোটা। অনেকেই আমায় বলেছিল রেশম কোটা আনো দিদি, রেশম কোটা আনো। রেশম কোটা এসে গেছে, বাট খুব লিমিটেড এসেছে। আমি আগে রেসপন্স বুঝবো, তারপরে বেশি করে বালকে আসবে। ব্ল্যাক কালারের ওপর যাচ্ছে, একটা রয়্যাল লুক দিচ্ছে রেশম কোটাটার। প্রাইস শুনলে তো তোমাদের মাথায় ঘুরে যাবে। তার আগে আমি একটু শাড়িটার সম্বন্ধে বলে দিই। রেশম কোটার সাথে যাচ্ছে উইথ অ্যাপ্লিক, রেশম কোটার সাথে যাচ্ছে অ্যাপ্লিক মাল্টি কালারের রেড, ইয়েলো, গ্রিন সব কালার দিয়ে পুরো অ্যাপ্লিক করা আছে। এই যে ব্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরো কিন্তু অ্যাপ্লিক করা যাচ্ছে। হ্যাঁ, পুরো অ্যাপ্লিক করা যাচ্ছে, ব্ল্যাক কালারের ওপর যাচ্ছে। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 1099, 1099 টাকায় যাচ্ছে।
অনলি?
অনলি অনলি 1099 টাকায় যাচ্ছে তোমাদের শাড়িটা। অপূর্ব অপূর্ব সুন্দর দেখতে রেশম কোটা। যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। খুব লিমিটেড স্টক, পাবে না দেরি করলে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখে নাও, এই থাকছে আঁচল, এই থাকছে আঁচল।
বাহ, কি সুন্দর দেখতে।
ঠিক আছে,
একটা রয়্যাল ব্যাপার আছে শাড়িটার মধ্যে।
একদম একদম রয়্যাল ব্যাপার আছে শাড়িটার মধ্যে। এই যাচ্ছে লুকটা, প্রাইস 1099। এর আরো একটা কালার আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আগের যে ব্ল্যাক কালারটা দেখালাম সেটারই এটা যাচ্ছে আরেকটা কালার, ফুশিয়া পিঙ্ক কালারের ওপর যাচ্ছে রেশম কোটা উইথ অ্যাপ্লিক। এই অ্যাপ্লিকটায় দেখে নাও white, green, orange, blue multi কালারের অ্যাপ্লিক করা যাচ্ছে। এই যাচ্ছে পুরো ব্যাকের কাজটা, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর দেখতে। রেশম কোটা নিয়ে কিন্তু আলাদা করে বলা নেই, এতটাই লাইট ওয়েট হয়। প্রাইস যাচ্ছে only and only 1099, all over West Bengal থাকবে শিপিং ফ্রি। কেউ দেরি করো না, দেরি করলে কিন্তু পাবে না, কারণ একদম লিমিটেড স্টক রয়েছে। বেশি স্টক নিয়ে আমি এটা আগেই বলে দিচ্ছি তোমাদের, মানে পরে আছি মনেই হচ্ছে না কোনো শাড়ি আমি গায়ে দিয়ে রয়েছি, এতটাই light weight. 1099, booking number দেওয়া আছে, যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই যাচ্ছে শাড়ির লুকটা, এই যাচ্ছে পুরো লুকটা, ঠিক আছে। চলো এবার নেক্সট শাড়িটা দেখিয়ে দিই। দেখো লাস্ট শাড়িতে আজকে চলে এসেছি। শাড়িটা শুধু কেমন বলো, এটা যাচ্ছে রেশম কোট, হ্যাঁ রেশম কোটার উপর হ্যান্ড প্রিন্ট।
হেভি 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 সত্যি।
এই যাচ্ছে হ্যান্ড প্রিন্টের কাজটা, মানে কালারটা না চোখটা শান্তি হয়ে যাচ্ছে দেখে।
উফ, কি সুন্দর কাজ। হুম।
পুরো হোয়াইট কালারের সাথে যাচ্ছে ইয়েলো, গ্রিন, পিঙ্ক কালারের সুন্দর একটা হ্যান্ড প্রিন্টের কাজ। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 1149, 1149 টাকা থাকছে প্রাইস। কেউ মিস করো না এই দামে রেশম কোটা উইথ হ্যান্ড প্রিন্ট। এটুকু বলতে পারি, কি যে পাচ্ছ তোমরা নিজেরা হাতে পেলে বুঝবে, ঠিক আছে। সাদার সাথে যাচ্ছে মাল্টি কালার দিয়ে কাজ। এই থাকছে পুরো শাড়ির ডিজাইনটা। যাদের পছন্দ হচ্ছে যারা যারা এসএস নাম্বার পাঠিয়ে দাও বুকিং নাম্বারে, খুব লিমিটেড স্টক, দেরি করলে কিন্তু পাবে না। All over West Bengal shipping free থাকছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমার। প্রাইস থাকছে 1149, 1149 টাকা, ঠিক আছে। চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।